দেখুন বন্ধুরা, ম্যাগি রেডি। এই দেখুন কত সুন্দর ম্যাগি রান্না হয়েছে। ছোলার ডাল দিয়ে ম্যাগি কখনো যদি না খেয়ে থাকেন বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু খাবেন, না হলে কিন্তু মিস করবেন। এত সুন্দর একটা রেসিপি, একদম মুখের সামনে এরকম লোভনীয় একটা রেসিপি থাকলে কার না ভালো লাগে বন্ধুরা বলুন। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পল্লবী শর্টকাট রান্নায় আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সকালবেলায় শুধু ভাবি কি খাবো কি খাবো, তা আজকে আমি ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগি দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানাবো। আমি এখানে ম্যাগি নিয়ে নিয়েছি, আর ম্যাগি দিয়ে নতুন একটা রেসিপি বানাবো বন্ধুরা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ম্যাগিটা সবাই তো ম্যাগি মানে খায়, জানেন ম্যাগিতে আর কি হবে নতুন করে, কিন্তু আমি নতুন ধরনের কিছু করব বন্ধুরা। তবে ভিডিওটা এন্ড তক দেখতে হবে, না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমি ম্যাগি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে ছোলার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন এরকম করে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি। এখানে সেদ্ধ করা ছোলার ডাল রয়েছে। আর মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি সেদ্ধ করা আলু, শুকনো লঙ্কা, গোটা জিরে, সামান্য হলুদ, নুন, আর রয়েছে এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। শুরু করছি আজকের রেসিপি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। 1.5 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবারে গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো, গ্রেট করা আদা, 4টে কাঁচা লঙ্কা, নুন আর হলুদ, টিউব করে কেটে রাখা আলু। এভাবে একবার ম্যাগি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো ডাল। গ্যাসটা বাড়িয়ে দেবো। আমি লোটু ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছিলাম বন্ধুরা, না হলে মশলাটা আরও পুড়ে যেত। গ্যাসটা বাড়িয়ে দিলাম, 2-3 মিনিট ফুটবে একটু। ডালটা কি সুন্দর ফুটে উঠেছে। এবারে স্বাদ বাড়াতে একটু চিনি দিয়ে দেবো সামান্য।
ডালে একটু নুন কম হয়েছে, দিয়ে দেবো একটু নুন। আমি এই ডালটা দুভাগে ভাগ করে নেবো বন্ধুরা। এতগুলো ডাল দিয়ে তো আর ম্যাগি রান্না করা যাবে না। কিছুটা ডাল আমি রুটি দিয়ে খাওয়ার জন্য তুলে রাখবো, আর কিছুটা ডাল দিয়ে আমি ম্যাগিটা রান্না করে নেবো। এখানে রয়েছে ম্যাগির জন্য ডাল। দেখুন, অর্ধেকটা ডাল আমি তুলে রেখেছি। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে ম্যাগি। বন্ধুরা, একবার এভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন, এভাবে ম্যাগি ট্রাই করে দেখবেন বন্ধুরা। যারা ম্যাগি পছন্দ করেন তারা এভাবে ট্রাই করে দেখবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছিলাম, যেহেতু আমি ঝাল পছন্দ করি। আর যারা ঝাল না পছন্দ করেন তারা দেবেন না, স্কিপ করে দেবেন। বাচ্চাদের জন্য দিলে তো একদমই ঝাল দেবেন না। এবার দেখবেন কি সুন্দর হয় ম্যাগিটা, খেতে যা হয় না মজাদার। বাচ্চাদেরকে এরকম করে যদি বানিয়ে দেওয়া যায় না টিফিনে, একদম মিনিশে খেয়ে নেবে। যেহেতু বাচ্চারা তো ম্যাগি পছন্দ করে, বাচ্চা কেন বুড়ো বুড়ো বাচ্চা সবই পছন্দ করে, সবাই পছন্দ করে। 2 মিনিটের মতো ম্যাগিটাকে ভালো করে রান্না করে নেবো বন্ধুরা। যেহেতু আমার ডালটা তো রান্না করা হয়েই গেছে, ম্যাগিটা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি একটু ফুটিয়ে নেবো একদম। দেখুন ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে ম্যাগিটা। ছোলার ডাল দিয়ে ম্যাগি কেউ কখনো খেয়েছেন বন্ধুরা? কমেন্ট করে জানাবেন কিন্তু। এবারে দিয়ে দেবো ম্যাগি মশলা। কারা কারা খেয়েছেন এভাবে আমাকে একটু কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই। এটা কিন্তু খেতে খুব মজাদার হয় একদমই, না খেলে মিস করবেন কিন্তু বন্ধুরা। অতি অবশ্যই কিন্তু রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখবেন। হয়ে গেছে আমার ছোলার ডাল দিয়ে ম্যাগি রেডি। দেখুন বন্ধুরা, ম্যাগি রেডি। এই দেখুন কত সুন্দর ম্যাগি রান্না হয়েছে। ছোলার ডাল দিয়ে ম্যাগি কখনো যদি না খেয়ে থাকেন বন্ধুরা, অতি অবশ্যই কিন্তু খাবেন, না হলে কিন্তু মিস করবেন। এত সুন্দর একটা রেসিপি, একদম মুখের সামনে এরকম লোভনীয় একটা রেসিপি থাকলে কার না ভালো লাগে বন্ধুরা বলুন। আমার তো মুখে জল চলে এসছে, আমি আর থামতে পারছি না, এত টেস্টি আর এত মজাদার রেসিপি। দেখুন, আমরা ছোলার ডাল দিয়ে রুটি খাই, লুচি খাই, কত কিছু খাই, ভাত খাই, আর এইভাবে যে ম্যাগি খাওয়া যাবে কেউ স্বপ্নেও ভাবেনি। আমি বলছি বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বলছি, একবার খেলে এর থেকে বলবেন আমরা এবারে ছোলার ডাল দিয়েই ম্যাগি খাবো। যেমন মজাদার তেমন টেস্ট।
ম্যাগি খাওয়া বাপরে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। অতি অবশ্যই এরকমই রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। ম্যাগি খেয়ে ছোট থেকে বড় সবারই প্রিয় 2 মিনিটের মিনি প্যাক ম্যাগি। বাচ্চারা খাবে না কেন এরকম করে বানিয়ে দিলে? ছোট বড় সবার মুখে শুধু জল টপ টপ করে পড়ে। হেলদি একটা খাবার বন্ধুরা, আমি তো মিস করতেই পারছি না। যতবার বানাবো ততবারই খেতে ইচ্ছে করবে, ভাত আর খেতে ইচ্ছে করবে না, ভাত বা রুটি এটাই খেতে ইচ্ছে করে শুধু। তাহলে বন্ধুরা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে ঘরে থাকুন, বেশি করে জল খান, বাইরে গেলে ছাতা নিয়ে যাবেন, জলের বোতল নিয়ে যাবেন, আর বেশি রোদ্দুরে গরমে বেরোবেন না, অতি অবশ্যই ঘরে থাকবেন। ততক্ষণ রাধে রাধে, হরে কৃষ্ণ, নমস্কার। দেখুন ডালটা আমি দুভাগে ভাগ করে দিয়েছি, আর এখানে আমি একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি।